আপনার যে বিশাল বড় পশু পশুর যে বিশাল বড় ফাল ছিল সেগুলি ধ্বংস হয়ে গেছে, তাও বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর বিরুদ্ধে কোনো অসন্তুষ্টি প্রকাশ করলেন না, কারণ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়েছে। ক্ষেত খামার ছেলে সন্তান সব শেষ হয়ে গেল, অসন্তুষ্টি প্রকাশ করলেন না। শেষ পর্যন্ত এমন এক রোগ হলো যে রোগের নাম হলো কুষ্ঠ রোগ। কুষ্ঠ রোগে ওনাকে আক্রান্ত করেছে। সেই যুগে এই রোগের কোনো চিকিৎসা পদ্ধতি ছিল না, সেই যুগে এই রোগের কোনো চিকিৎসা পদ্ধতি ছিল না। অসুস্থ হয়ে তিনি এমন ভাবে অসুস্থ হয়ে পড়লেন যে বিছানা থেকে উঠা পড়সা করতে পারেন না। আর ইতিমধ্যে সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, ওই সময় যেভাবে মানুষ টাকা পয়সা সংরক্ষণ করত, সেইগুলি পশু পাখি যা ছিল সব ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর শয়তান এসে ওনাকে জ্বালাচ্ছে, এটা শেষ হয়েছে, ওইটা শেষ হয়েছে, এই শেষ হয়েছে, ধ্বংস হয়েছে, এগুলি বইলা বইলা ওনার থেকে ন্যূনতম বিরক্তির একটা ভাব, অসন্তুষ্টির একটা ভাব, একটা প্রকাশ পাই পাইতে চাইছিল শয়তান, কিন্তু হাজারো চেষ্টা করে বের করতে পারে না।